জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনতে তৎপর সরকার। সোমবার হতাহতদের তথ্য চেয়ে সারা দেশে সরকারি বেসরকারি হাসপাতাল ও ডিসিদের চিঠি দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা ও প্রসিকিউশন। কবরস্থান কর্তৃপক্ষের কাছ থেকে হিসেব চাওয়া হয়েছে বেওয়ারিশ লাশের। সোমবার চিফ প্রসিকিউটর ব্রিফিংয়ে এ তথ্য জানান।
এক মুহূর্ত সময় নষ্ট করতে চান না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়োগ পাওয়া প্রসিকিউটররা। দায়িত্বের দ্বিতীয় দিনেই দেশের সব ডিসি, এসপি, সিভিল সার্জন সহ সবার কাছে হতাহত বিভিন্ন অপরাধের তথ্য উপাত্ত চেয়ে চিঠি দিয়েছেন তারা। গণমাধ্যমকে অনুরোধ জানিয়েছেন তাদের কাছে থাকা তথ্য প্রমাণ সরবরাহ করতে। হতাহতদের দেখতে বিভিন্ন হাসপাতালও নিয়মিত পরিদর্শন করছেন তারা। শিগগিরই সমন্বয়কদের সাথেও হবে বৈঠক।
আমরা বিশ্ববিদ্যালয়সমূহের ভাইস চ্যান্সেলরদের কাছে চিঠি দিয়েছি যাতে তাদের বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন যতটুকু হয়েছে সেখানে কতজন আহত নিহত হয়েছে তাদের কাছে যে তথ্য আছে সেটা আমরা চেয়েছি। একই সাথে আমরা ছাত্র আন্দোলনের নেতাদের প্রতি আমরা আহ্বান জানিয়েছি, তার ভিকটিম ফ্যামিলির সাথে তাদের যোগাযোগ আছে, তারা নিজেরাও ভিকটিম, তারা তাদের এই তথ্য প্রমাণাদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা কিংবা প্রসিকিউশনের কাছে যদি পৌঁছে দেন সেটা আমাদের তদন্তের জন্য একটা বিরাট সাহায্য করবে।
প্রধান কৌঁসুলি আরও জানান, এরই মধ্যে সরকারের আইন উপদেষ্টার সাথে বৈঠক করে ট্রাইব্যুনালে বিচারক দ্রুত নিয়োগ দিতে অনুরোধ করেছেন তারা। সেটি সম্পন্ন হলে প্রধান অভিযুক্ত শেখ হাসিনা সহ অন্যদের গ্রেপ্তারে দ্রুত পরোয়ানা চাওয়া হবে। তবে এক্ষেত্রে কোনো নিরপরাধ যেন মামলায় না জড়ায়, তেমনি জড়িত কেউ যাতে ছাড়া না পায় সে বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকবে প্রসিকিউটররা।
কেউ গুলি চালিয়েছেন, কেউ গুলির অর্ডার দিয়েছেন, কেউ গুলি চালাতে উস্কানি দিয়েছেন, কেউ পরিকল্পনা করেছেন, কেউ উপর থেকে কমান্ড করেছেন। তো এই যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অপরাধের সাথে সম্পৃক্ততার জন্য বিভিন্ন স্তরের আসামি থাকে, কেন্দ্রীয়ভাবে আসামিগুলো সবাই কমন হবে, আর ইন্ডিভিজুয়ালি গ্রাউন্ডে যারা পারপিট্রেট করেছেন, যারা সরাসরি গুলি চালিয়েছেন, যারা লাশে আগুন দিয়েছেন, তাদেরকে আলাদা হবে।
সংবিধানের ৪৭-এর ৩ অনুচ্ছেদ অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া গ্রেপ্তারি পরোয়ানা চ্যালেঞ্জ করে কিংবা জামিন পেতে হাইকোর্টে প্রতিকার পাওয়ার সুযোগ নেই আসামিদের। Jahidul Bashar, Independent News, Dhaka.